আসসালামু আলাইকুম। অনেকেই জানেন যে আজকেই ট্রেনের টিকিট ছাড়বে, ঈদের যে ট্রেনের টিকিট। তো এই ঈদের ট্রেনের টিকিট আসলে পাওয়া নিয়ে অনেকের মনে প্রশ্ন থেকে যায় যে এত চেষ্টার পরেও কেন ঈদের টিকিট পাই না। তো আজকে কি কারণে আপনারা ঈদের টিকিট পান না সেটার একটা বিষয় আমি ভিডিওতে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আসলে ঈদের টিকিট কাটার কয়েকটা টেকনিক আছে। হ্যাঁ, আপনি যদি সেই টেকনিক ফলো করেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট টিকিট পাবেন। আর আপনি যদি সেই সিস্টেম ফলো না করেন আপনি কখনোই ঈদের টিকিট পাবেন না। দেখেন, ঈদের টিকিট ছাড়ে মূলত সকাল আটটায় এবং দুপুর দুইটায়। তো আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আটটার আগে আপনার রেল সেবা অ্যাপ অথবা কম্পিউটার ওপেন করে লগ ইন করে নিতে হবে আপনার আইডি দিয়ে। এবং এখান থেকে দেখেন, আমি যেখান থেকে যেখানে যাব, কথার কথা আমি রংপুর থেকে সরি ঢাকা থেকে রংপুরে যাব। তো দেখেন, আমি যদি এখানে ঢাকা সিলেক্ট করি এবং এইখানে যদি আমি যে রংপুর সিলেক্ট করি, এখানে আমাকে আগে তারিখটা সিলেক্ট করে নিতে হবে। এগুলো কিন্তু আপনার আগে করতে হবে, অর্থাৎ আপনি যে টাইমে টিকিট কাটুন না কেন আটটার আগে আপনাকে এই লগ ইন কাজটা শেষ করে নিতে হবে। তো এই লগ ইন কাজ শেষ করার পরে দেখেন এখানে কোনো ট্রেন এখন দেখাচ্ছে না, কারণ এখনও আটটা বাজেনি। হ্যাঁ, তো আমি এখান থেকে যদি একদিন আগে দিই তাহলে দেখাতে সুবিধা হবে। দেখেন, যখনই এরকম আসবে আপনাকে এরকম অবস্থায় এটা ওপেন করে রাখতে হবে। রাখার পরে আপনি খেয়াল করবেন যে আটটা কখন বাজতেছে। যখনই আটটা বাজবে আমাকে তখনই কিন্তু ক্লিক করে দিতে হবে। কোথায় ক্লিক করব? যখনই দেখব যে আটটা বেজে গেছে, আমার আগে কিন্তু সাইন ইন করে নিতে হবে। যখনই আটটা বেজে যাবে তখনই আমরা বুক নাওয়ে ক্লিক করব। বুক নাওয়ে ক্লিক করার পরে এখানে একটা বিষয় অনেকে ভুল করে যে টিকিট বাছাবাছির একটা চেষ্টা করে। এখানে আসলে টিকিট বাছতে গেলে আপনি টিকিট পাবেন না, কয়েক সেকেন্ডের ব্যাপার। এখানে যেটাই ফাঁকা পাবেন সেটাতে ক্লিক করে আপনাকে বুক করে নিতে হবে। এখন এখানে মেইন যে ট্রিক্স, যে কারণে আপনারা টিকিটটা ফেল করেন আর মানুষরা যেভাবে টিকিট কাটে, এটার মেইন পার্থক্য হচ্ছে কম্পিউটার এবং মোবাইলের পার্থক্য। দেখেন, আপনি যদি মোবাইল অ্যাপ দিয়ে কাটতে চান এটা স্লো হবে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু আপনি যদি কোনো কম্পিউটার ব্যবহার করে ওয়েবসাইট থেকে টিকিট কাটতে চান আপনি হান্ড্রেড পারসেন্ট টিকিট পাবেন। এই বিষয়টাই আসলে অনেকেই জানে না, অনেকে এটা ভুল করে। সবাই মোবাইল দিয়ে আসলে ট্রাই করে, কিন্তু মোবাইল দিয়ে ট্রাই করলে আপনার টিকিট আপনি নাও পেতে পারেন, কারণ মোবাইল থেকে যে স্পিডটা পাওয়া যায় রেল সেবা অ্যাপের, এটা খুবই কম। কারণ ঈদের টিকিট লক্ষ লক্ষ মানুষ একসাথে ট্রাই করে কাটার জন্য। এ কারণে আমরা প্রথমেই বলি, আপনার টিকিট যদি কনফার্ম আপনি কাটতেই চান যে হ্যাঁ আমি ট্রেনে যাবই যেভাবেই হোক, আপনাকে কম্পিউটার ব্যবহার করে টিকিট কাটতে হবে। তাহলে আপনি মানে নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে আপনি টিকিট পাবেন। আর যদি মোবাইল ব্যবহার করেন সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট চান্স থাকে টিকিট পাওয়ার। তো এই কারণে আমি বলি যে আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট টিকিট পাওয়ার কনফার্মেশন পেতে চান, তাহলে আপনাদেরকে যদি কম্পিউটার ব্যবহারের সুযোগ থাকে সেটা ব্যবহার করতে হবে, কারণ অ্যাপে স্পিডটা অনেক পরিমাণে কম থাকে, যার কারণে টিকিটটা পাওয়া যায় না। তো এটা একটা টেকনিক আমাদের জানা ছিল এবং এটা আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি এবারের ঈদের টিকিট আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করবেন, অনেকেই এটা জানে না। ধন্যবাদ।